11 তারিখ মধ্যরাতে যখন এই মূর্তি ভাঙা হলো, পরদিন সাইকেলে, মোটর সাইকেলে কিছু লোক কারা বিজয় উৎসব করলো? তারা কারা? 2018-র পরও সে মূর্তি ভাঙার পর তারা সেখানে শুধু শ্রীরামপুর কেন, সারা ত্রিপুরা শহর, এই কৈলাসহরে শক্তির আস্ফালন দেখালো কারা?
2018 সালের পর ত্রিপুরা রাজ্যে ভারতের সংবিধান অচল, এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। দিন দুপুরে বিরোধীদের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া, বিরোধী সমর্থকদের সম্পদ ধ্বংস করা এবং তাদের মাথা ফাটানো হয় বলে দাবি করলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। কৈলাসহরে এক সভায় অংশগ্রহণ রাখতে গিয়ে এমনটাই মন্তব্য করলেন তিনি। উল্লেখ্য, কৈলাসহরের শ্রীরামপুরে প্রয়াত এবং প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভেঙে রাতের আঁধারেই রামের মূর্তি বসানো হয়েছে। আর তারই প্রতিবাদে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে এক প্রতিবাদ মিছিল এবং সভা বের করা হয়। সভার পরবর্তী সময় বক্তব্য রাখেন জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, 2018 সালের পর ত্রিপুরা রাজ্যে সংবিধান অচল হয়ে পড়েছে। দিনের পর দিন বিরোধীদের ওপর আক্রমণ, তাদের সম্পদ ধ্বংস করা হচ্ছে। Bureau report, Social Bangla.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।